হরে কৃষ্ণ, জয় মা matangi। বিশেষ সূচনা, মায়ের অনুগ্রহে এটা আমরা সেট করেছি, সিলেক্ট করেছি। আমরা প্রত্যহ যে শনিবার এবং মঙ্গলবার প্রত্যেক আমরা যে দরবার করতাম, এখন মায়ের সেটা অনুগ্রহ, আমি প্রত্যেক দিন শুধু সোমবার ছুটি থাকবে, প্রত্যেক দিন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত দেখা হবে। কি দেখা হবে? যত বড় ভয়ঙ্কর রকমের প্রেত বাধা আছে আপনি নিয়ে আসবেন। আমার ভিডিওগুলো দেখেছেন, ওই প্রেত ওর শরীরে থাক না থাক, ওই প্রেতকে ওর যেখানে আছে সেখান থেকে ওর শরীরে ধরে এনে পিটে বন্দি করে দেওয়া হবে এবং তার মুক্তির ব্যবস্থা যা করার আমরা করব। যত বড় ধরনের প্রেত বাধা আছে নিয়ে আসুন, আর হাসি মুখেই যাবেন, গ্যারান্টি রইল। মাতা matangi দেখবেন। আর যত বড় ধরনের তন্ত্র বাধা আছে নিয়ে চলে আসুন, ও তন্ত্র মুহূর্তের মধ্যে এরকম চুটকির মধ্যে আউট হয়ে যাবে, ও পৃথিবীর যে বড় তান্ত্রিক হোক, ঠিক আছে। মাতা matangi হচ্ছেন তন্ত্র সরস্বতী। হ্যাঁ, তিনি মাতঙ্গ ঋষির পুত্রী, তন্ত্রের সরস্বতী। তিনি লক্ষ্মী, তিনি নরসিংহী, তিনি কমলা। হ্যাঁ, আপনার জীবনের যে কোনো দুঃখের সমাধান অবশ্যই মা করতে পারেন। আপনি এসে বলবেন আপনার কি সমস্যা হয়েছে, অবশ্যই মা সেটা সলভ করে দেবে। এবং প্রত্যেক দিন শুধু সোমবার ছাড়া সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমরা রোগী দেখব। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত পার ডে দেখা হবে। কি কি দেখা হবে? যে কোনো বড় ধরনের প্রেত বাধা, ভূত প্রেত আপনার সমস্যা করছে, আপনার যত বড় ধরনের তন্ত্র বাধা হোক, কিচ্ছু ভয়ের নেই, চলে আসুন। এবং আর কি, আপনার বাস্তুর যত ভয়ঙ্কর দোষ হোক সেগুলো সলভ করে দেওয়া হবে। এবং আপনার প্ল্যানেটারি গ্রহগত যদি কোনো সমস্যা থাকে, যদি জ্যোতিষের কিছু জানতে চান, আমি জ্যোতিষে গোল্ড মেডালিস্ট, আমি জ্যোতিষ ভারতী, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ রত্ন, জ্যোতিষ মুখোপাধ্যায় এবং জ্যোতিষ বরাহমিহির, এতগুলো উপাধি প্রাপ্ত আমি। তো এবং ভবিষ্যতে পরিকল্পনা আমি অ্যাস্ট্রোলজি, Hypnosis এর উপরে কিছু গ্রন্থ রচনা করার, আমি সময় পাচ্ছি না। আর Hypnosis, থার্ড আই এগুলো তো রয়েছেই, ওগুলো অনলাইনে শেখানো হয়। কিন্তু এই চারটে রোগীকে এখন দেখা হবে। প্রেত বাধা, তন্ত্র বাধা, হ্যাঁ, বাস্তু দোষ এবং আপনার যত রকম গ্রহগত সমস্যা, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল ট্রিটমেন্ট, সেটা এগুলো সব দেখা হবে।
প্রত্যেক দিন সকাল 10টা থেকে বেলা 2টোর মধ্যে দেখা হবে, হ্যাঁ, পর্যন্ত। সোমবার ছুটি থাকবে। তাই আপনি সময় নষ্ট না করে চলে আসুন। এই প্রেত বাধা, এই দুঃখ, এই কষ্ট নিয়ে আর আপনাকে বাঁচতে হবে না। আমাদের কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে আমাদের ন্যূনতম 300 টাকা ফিজ একটা নেওয়া হবে, 300 টাকা দক্ষিণা। এবং মায়ের জন্য আপনাকে আলতা সিঁদুর, 5টা ফল, মিষ্টি, এটা কম্পালসারি নিয়ে আসতে হবে। আলতা সিঁদুর, 5টা ফল, 5টা মিষ্টি, হ্যাঁ, এগুলো আপনাকে নিয়ে আসতে হবে। আলতা সিঁদুর এনে মায়ের কাছে আর্জি জানানো হবে, জানাবেন, এবং আপনার যা সমস্যা আছে সেগুলো সলভ করে দেওয়া হবে। আর জ্যোতিষ সংক্রান্ত যারা আসবে তাদের রত্ন বা যজ্ঞ করে তার সলিউশন দেয়া হবে। তাই আপনি আর সময় নষ্ট না করে চলে আসুন। ঠিকানা সবাই জানেন, যারা আসতে চান WhatsApp এ জানান, ঠিকানা কোথায় কি সব দিয়ে দেওয়া হবে। হরে কৃষ্ণ। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেক মাসের দুদিন করে মায়াপুরে চেম্বার হবে, প্রত্যেক মাসে দুবার, অর্থাৎ 15 দিন অন্তর আমরা মায়াপুরে চেম্বার করব। সেই চেম্বার কখনো কৃষ্ণনগরে হতে পারে, কখনো প্রপার মায়াপুরে হতে পারে। যারা ওই দিকে রয়েছেন তারা অবশ্যই জানিয়ে আসবেন, জানাবেন, WhatsApp করবেন, কবে বসবো আপনাদেরকে জানিয়ে দেব। তাই আর সময় নষ্ট না করে আপনার এই দুঃখ যন্ত্রণার পুষে না রেখে চলে আসুন। আর বাকিটা তো আমাদের গৃহমন্দিরেই দেখা হয়। হরে কৃষ্ণ।